তো বন্ধুরা আজকে বেরিয়ে গেলাম দ্বারবাসিনী গোয়ে আমড়ে। তো আজকে মনসা পুজো উপলক্ষেই পুজোটা আছে, রোড শোটা, তো ঠিক জানি না, তো চলো গিয়ে দেখাচ্ছি। তো দ্বারবাসিনী ঢুকে গেছি, আর খানিকটা আছে, 1-1.5 কিলোমিটার বাকি আছে। তো আর 1-1.5 কিলোমিটার পরেই চলে আসছে তোমার গোয়ে আমরা, যেখানে আজকে রোড শো আছে। চলো যাচ্ছি, বাপি সাউন্ড, চ্যাটার্জি সাউন্ড আছে। তো ওদের রোড শো বেরিয়ে পড়েছে, আসতে একটু দেরি হয়ে গেল। চলো গিয়ে দেখা হচ্ছে। ঢুকে গেছি গোয়ে আমড়ে, তো রোড শো বেরিয়ে পড়েছে সব। তো শুনতে পাচ্ছে নেই আওয়াজ মাইকের, তো জানি না এটা কোন সেটটা বাজছে। সামনে বাপি আছে, সেখানে একটি বাপি তো বাজছে সামনে। চলো গিয়ে দেখাচ্ছি। তো বেরিয়ে গেছে, রোড শোতে বেরিয়ে গেছে। এটা মন্দির তলাটা। তো আগে চ্যাটার্জি সাউন্ড আসছে, সব সেট রোড শো বেরিয়ে গেছে। তো সামনে চ্যাটার্জি সাউন্ড আছে।
আগেও একটা সেট আছে, তো দেখাচ্ছি আগে একটা কি সেট আছে, দেখতে পাওয়া যাচ্ছে সামনে। তো এখনো বেরোয়নি, রোড শোয়ে দাঁড়িয়ে আছে, বেরোবে এরপর। ডিজি ফিজি কথা রেডি করছে, তো ডিজি স্টার্ট দেবে, এখনো দেয়নি। তো ভোলে বাবা সাউন্ড, তো অনেক দিন বাদ ভোলে বাবাকে দেখতে পাওয়া গেল, বহুত দিন বাদ ভোলে বাবা সাউন্ডকে দেখতে পাওয়া যায়। তো আরেকটা আগে সেট আসছে, মনে হচ্ছে সাউন্ড পাওয়া যাচ্ছে। ওইদিকে যাবি নাকি? ওইদিকে আছে নাকি? আসবে সময় এবার এটা রোড শোটা করে নি, তারপর ওই কম্পিটিশনটা করে বুঝছো। তো আরেকটা ভেতর আছে সেট, বলতে পারবো না কি সেট আছে। তো রাস্তার ভেতরে যাচ্ছি, ঢুকছি, তো পরে পজিশন আসছে বেরিয়ে রোড শো করতে, সামনের দিকেই আসছে, আমরাও যাচ্ছি। তো আওয়াজটা তো পাচ্ছই। তো মেয়ে ছেলেরা নাচার কারণে ভিডিওটা করতে পারিনি সামনে, তো পরে সামনে করবো যখন পজিশন বেরোবে। তো যখন পজিশন বেরোবে তখন ভিডিওটা করে নেবো, এখন করতে পারছি না, মেয়ে ছেলেরা নাচছে। চলো পরে দেখাচ্ছি ভিডিওটা পরে।